নমস্কার, আশা করি ভালো আছেন। মা চামুন্ডা এমন এক দেবী, যখন যে কোনো বিপদে তিনি আমাদের উদ্ধার করে। আজকে হচ্ছে মা চামুন্ডা বশীকরণের চতুর্থ অধ্যায়। প্রথমেই বলে রাখি, মা চামুন্ডা বশীকরণ খুব জটিল, খুব গুহ্য, গোপন বশীকরণ। এই বশীকরণ যখনই প্রয়োগ করতে যাবেন অবশ্যই গুরুর অনুমতি নিয়ে বা গুরুকে সঙ্গে বসে তবেই প্রয়োগ করবেন, এবং এটি সিদ্ধপীঠ ছাড়া কোনো জায়গায় করা যায় না। বা যদি আপনার বাড়ির পাশে কোনো মন্দির থাকে সেখানেও আপনি করতে পারেন রাত্রিবেলা, নিশি রাতে, মানে রাত্রির 12টা থেকে 3টের মধ্যে করতে হয়, এবং অবশ্যই অমাবস্যা তিথিতে করতে হবে। দক্ষিণ দিকে বা উত্তর দিকে মুখ করে এইটি করতে হয়। এবং এটি করতে গেলে সবার আগে যেই সিদ্ধপীঠে আপনি ক্রিয়াটি করবেন বা যে মন্দিরে ক্রিয়াটি করবেন সেই মন্দিরের মাকে আগের 3 দিন ধরে আপনাকে আপনার মনস্কামনা জানিয়ে মায়ের থেকে অনুমতি নিতে হয় এবং অবশ্যই গুরুর থেকে অনুমতি নিতে হয়। তারপরে যেই অমাবস্যা তিথিতে আপনি ওই কাজটি করবেন সেই রাত্রিরে 12টার সময় পুরো মন্দির বা যেখানে বসে আপনি কাজটি করবেন সেটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে পবিত্র করতে হয়। তারপরে আপনি ওখানে আপনার জায়গাতে আসতে হবে। এসে আপনাকে যেই আসনে বসবেন সেই আসনটাকেও আপনাকে পবিত্র করতে হয় ব্রহ্মকুণ্ডের জল দিয়ে, এবং গুরুর অনুমতি নিয়ে, মায়ের অনুমতি নিয়ে আপনাকে বসতে হবে। এই বশীকরণ কখন প্রয়োগ করা হয়? যখন আপনার মনের মানুষকে কোনো ক্রিয়ার দ্বারাই আপনি নিজের কাছে ফিরিয়ে আনতে পারছেন না, বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স অবধারিত, বা আপনার দীর্ঘদিনের প্রেম আপনার থেকে বিচ্ছেদ অবধারিত, তৃতীয় ব্যক্তি আপনাদের মধ্যে প্রবেশ করে গেছে, সে আপনার মনের মানুষকে আপনার থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে, তখন এর প্রয়োগ করতে হয়। মনে রাখবেন, এই প্রয়োগ অতি সাবধানে এবং অতি শান্ত মনে, অগাধ মায়ের উপরে বিশ্বাস রেখে, ভক্তি রেখে তবেই প্রয়োগ করবেন। কারণ এই প্রয়োগ যদি একটু এদিক ওদিক হয় তখন কিন্তু তার কাজটা বিঘ্নিত হয়, এবং যদি সঠিকভাবে এর প্রয়োগ করা হয় তবে আপনার কাজ অবধারিত হবে।
কি কি দ্রব্য লাগতে পারে? সবার আগে লাগবে পাতাল ভৈরব, কাল ভৈরব, এই দুটির মূল, তুরি চণ্ডালের মূল, শ্বেত মাকালের মূল, নাগমণি ফল, পিয়ঙ্গু বীজ, মহাকাল ভস্য, ব্রহ্মকুণ্ডের মাটি এবং যাকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন তার কোনো ব্যবহৃত দ্রব্য বা তার ছবি। এইগুলো নিয়ে আপনাকে উত্তর বা দক্ষিণ মুখ হয়ে বসতে হবে এবং সামনে তিনখানা প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপের মুখ সবসময় পূর্ব দিক মুখ হবে। বাঁদিকে থাকবে তিল তেলের প্রদীপ, মাঝখানে থাকবে ঘিয়ের প্রদীপ, ডান দিকে থাকবে সর্ষের তেলের প্রদীপ। প্রথমে এই মন্ত্রটি বলতে হবে, তারপরে বাঁদিক থেকে প্রদীপটি জ্বালাতে হবে। ওং রিং রক্ত চামুণ্ডে কুরু কুরু তার নাম মম খ্রিং হুং মহাকালেশ্বর খ্রিং রিং হুং ফট। এই মন্ত্রটা একবার বলবেন, দিয়ে প্রদীপকে প্রণাম করবেন। আবার 108 বার মন্ত্র বললে 108 বার প্রদীপকে প্রণাম করবেন, তারপর বাঁ দিকের প্রদীপকে জ্বালাবেন। ঠিক সেভাবে মাঝখানের প্রদীপকে জ্বালাবেন, ঠিক সেভাবে ডান দিকের প্রদীপকে জ্বালাবেন। তারপর আপনার যে থালার উপরে রাখবেন দ্রব্যগুলো, সেটাকে তামা বা থালা হতে হবে। 28টা অখণ্ড এবং অখুত, মানে কোনো খুঁত থাকবে না সেরকম বেলপাতা, মানে পূর্ণ বেলপাতা নিতে হবে। প্রত্যেকটা বেলপাতাকে ব্রহ্মকুণ্ডের জলে চুবিয়ে পবিত্র করে ওখানে রাখতে হবে। তারপরে আপনাকে তার পাশে নর্মদেশ্বর শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করতে হবে এবং সেই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করার জন্য এই মন্ত্র বলে তাকে ব্রহ্মকুণ্ডের জল, তারপরে ঘি, তারপরে মধু, তারপরে দুধ, তারপরে দই দিয়ে অভিষেক করতে হবে, পঞ্চ অভিষেক করতে হবে। এই মন্ত্র বলে ওং খ্রিং রিং ক্রিং হুং রিং খ্রিং হুং ফট, এই মন্ত্র বলে অভিষেক করতে হবে। করার পর তারপরে আপনাকে আপনার মূল কাজে আসতে, মূল কাজে আসার পর ওই দ্রব্যগুলোকে একটা কালো কাপড়ের মধ্যে রাখতে হবে। রেখে এই মুদ্রাতে আপনাকে এইভাবে হাত রাখতে হবে এবং একবার করে মন্ত্রটা বলতে হবে এবং একবার করে ফু দিতে হবে। 308 বার মন্ত্র বলবেন, 308 বার ফু দেবে এবং সমস্ত ক্রিয়াটা হয়ে গেলে ওই দ্রব্যগুলোকে কালো কাপড়ের মধ্যে পেঁচাতে হবে, হচ্ছে কালো কাপড় দিয়ে বাঁধতে হবে এবং আপনার ঘরের একটা জায়গায় উত্তর দিকে মুখ করে নর্মদা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে হবে এবং শিবলিঙ্গের ঠিক পাশে সাদা সুতো দিয়ে আপনাকে ওই কুণ্ডলিটাকে শিবলিঙ্গের পাশে বেঁধে রাখতে হবে এবং প্রতিদিন ব্রহ্মকুণ্ডের জল দিয়ে এবং বাকি যে দ্রব্যগুলো বললাম, ঘি, মধু, দুধ, দই দিয়ে পঞ্চ অভিষেক করতে হয় প্রতিদিন নর্মদা শিবলিঙ্গকে। এইভাবে 21 দিন করলেই আপনার অতি বড় সমস্যা, যেই সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স প্রায় অবধারিত, বা আপনার দীর্ঘদিনের মনের মানুষ সরে যাওয়া চাচ্ছে এবং তৃতীয় ব্যক্তি চলে এসছে, এটা সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যাবে। পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। ফল পাওয়ার পর অবশ্যই ভিডিওকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।